আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছেন। ভিডিও টাইটেল এবং থাম্বনেল থেকে বুঝে গেছেন আজকে আমি কোন বিষয়ে আলোচনা করব। অর্থাৎ একটা রিলস ভিডিও সঠিক নিয়মে যদি আপলোড না করতে পারেন তাহলে কিভাবে ভাইরাল হবে। এই যে দেখুন, আমি একটা আইডি দেখাচ্ছি, মাত্র পাঁচ হাজার পাঁচশো ফলোয়ার্স, কিন্তু সেই আইডিতে কিন্তু ভালো ভালো ভিউজ। এই যে দেখেন, এই যে এই যে ভিডিওটা বারো ঘন্টা আগে আট হাজার পাঁচশো ভিউ। এই যে দেখেন ছয় হাজার। এতদিন আমার ভিডিও দেখেছি আমার পেজে, সে হলো আমার ভাতিজা এবং আমার থেকে অনুপ্রাণিত হয়ে সে ভিডিও বানানো শুরু করে। প্রথমে মাঝখানে প্রথম অবস্থায় ভিউজ আসতেছিল না, কিন্তু আমি তাকে গাইড করতে থাকি। দেখেন এই যে ছয় হাজার ভিউ, তারপর এটা দেখেন তিনশো সতেরোশো, মানে ভালো একটা ভিউ পরিমাণ কিন্তু রয়েছে। আমি ওর একটা ভিডিও কিন্তু ভালো একটা ভিউজ পেয়েছিলাম, দেখাচ্ছি ভিডিওটা। এটা দেখেন পনেরো হাজার, এই যে এটা দেখেন বাইশ কে, এটা সতেরো, এটা চোদ্দশো, এই যে দেখেন এটা এক লাখ, এটা এক লাখ ভিউ। আমি আর একটু যাচ্ছি, দেখেন এই যে দেখেন এটা তো ওয়ান মিলিয়ন, আঠারোটা শেয়ার পড়ছে। এবং ও দেখেন হ্যাশট্যাগ কয়টা ব্যবহার করছে। অনেকে কি করেন, আমার সাথে অ্যাড আছেন, আমি দেখতে পাই, আপনারা হ্যাশট্যাগ দিয়ে ভরে ফেলেন, মানে অভাব নাই, পাঁচটা দশটা মেরা দেন। বাচ্চাদেরকে কিভাবে অঙ্ক শেখানো হয়, ছোট্ট একটা টাইটেল এবং হ্যাশট্যাগ দিচ্ছে শুধু রিলস ভিডিও, একটা হ্যাশট্যাগ, ঠিক আছে। ভিডিওর ভিউ দেখছেন ওয়ান মিলিয়ন ফুল। আমি ভিডিওটা প্লে করে দেখাচ্ছি কেন ভাইরাল হয়েছে এবং সঠিকভাবে আপলোড করা আপনাদের দেখাচ্ছি, ঠিক আছে।
দেখেন বন্ধুরা, ভিডিওটি দেখেন, একটা বাচ্চাকে আপনি ছোট যা শিখাবেন বাচ্চাটা কিন্তু তাই বড় হয়ে তাই শিখবে। দেখেন বন্ধুরা, চাইনার বাচ্চাদেরকে কিভাবে অঙ্ক কিভাবে শেখানো হয়, কত।
তারপর ভিডিও ভাইরাল হওয়ার কারণ হলো মানুষ ভিডিওটাতে একটা ইন্টারেস্ট পেয়েছে, অর্থাৎ যে সামনে গিয়েছে সে পুরোটা দেখেছে যে অঙ্কটা কিভাবে শেখানো হয়, এই আকর্ষণ করে পুরো ভিডিও দেখার কারণে ফেসবুক ভিডিওটা ভাইরাল করে দিয়েছে। এবার চলে আসুন আমরা মূল আলোচনায় চলে আসি। ভিডিও আপলোডের সঠিক নিয়ম আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। একটা বিষয় খেয়াল করে দেখতে পাচ্ছেন এমডি ফারদিনের মধ্যে কোনো কোলাবোরেশন নাই, তবে আমার প্রত্যেকটা ভিডিওতে কিন্তু কোলাবোরেশন থাকে, সেটা আপনি আজকের ভিডিওতে আমি বিস্তারিত বলবো, ঠিক আছে। তো কথা না বাইরে চলে আসলাম আমার প্রোফাইলে এবং আমি এখান থেকে একটা ভিডিও আপলোড করে আপনাদের দেখাচ্ছি, সম্পূর্ণ বিস্তারিত থাকছে, ঠিক আছে। এই যে দেখেন আরেকটা বিষয় আপনারা দেখে দেখেন, ফলোয়ার্স কম হলে কোনো সমস্যা নেই, আপনি সঠিক নিয়মে আপলোড করতে পারেন, আপনার ভিডিও একশো পার্সেন্ট ভাইরাল হবে। এবং অলরেডি আমার অনেকগুলো ভিডিও আছে, ওইগুলো দেখতে পারেন ভিডিও ভাইরাল করে নিয়ে। এই যে দেখেন এই ভিডিওটা, এই যে দেখেন ভালোবাসা দিয়ে যা করা যায়, অলরেডি কিন্তু ওয়ান মিলিয়ন হয়ে গেছে। এবং এটা থেকে করেছে আমি একটা আইডির সাথে কোলাবোরেশন করেছি, আমি কোলাবোরেশনও দেখাবো এখন, ঠিক আছে। আপনারা যে কোনো জায়গা থেকে এই যে দেখতে পাচ্ছেন, আমি সবসময় যেটা আপলোড করি, এই যে রিল অপশন দেখতে পাচ্ছেন, এই রিল থেকে রিলে চাপ দিলাম, এখান থেকে যে ভিডিওটা আপনি বানিয়েছেন, আপনাদেরকে একটা আপডেট কথা বলে দিই। বর্তমানে কিন্তু লং ভিডিও পনেরো সেকেন্ডের উপরে হলেই চলে, বড় ভিডিও বেশি বানানোর দরকার নেই, ঠিক আছে। এবার আমি এই ভিডিওটা আপলোড করে দেখাচ্ছি আপনাদেরকে।
আমি এখানে বলেছিলাম যে পৃথিবীর বুকে এক মহানায়কের নাম হলো বাবা। বাবা তার মেয়েটাকে নামাজের মশলা দিয়ে রোদ থেকে হেফাজত করতেছে, বাঁচাইতেছে। এই ভিডিওটাতে প্রথমে আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা যে অ্যাড টেক্সট, এখানে লিখবেন যে মহানায়ক বা যে কথাটা মানুষ আকর্ষণ হবে এরকম একটা লেখা কিছু দিবেন ভিডিও অনুযায়ী। উদাহরণস্বরূপ দিয়ে দিলাম মহানায়ক বাবা বা বাবা হলো পৃথিবীর মহানায়ক, এরকম লেখার পরে আপনারা অনেকে মাঝখানে দিয়ে দেন। এটা একটা বড় ধরনের ভুল। যাদের মনিটাইজেশন হয়ে গেছে তাদের কোনো সমস্যা নেই, যারা নতুন আমরা কাজ করতেছি তাদের জন্য বলি মাঝখানে দিবেন না, কারণ একটা নিয়মের বাইরে, হয়তো কর্নারে দিবেন অথবা উপরে দিবেন, ঠিক আছে। এবার নেক্সটে চাপ দিন। নেক্সটে দেওয়ার পরে এখানে আপনি ভিডিও অনুযায়ী কিন্তু একটা টাইটেল দিয়ে দিবেন। আমি যেটা দিচ্ছি এটাই দিয়ে দিই, বাবা হলো মহানায়ক দিলাম, বাবা হলো মহানায়ক। এবার একটা স্পেস দিয়ে একটু নিচে আসবেন। আমি হ্যাশট্যাগ যেন মানুষের নজর না আসে সেই জন্য একটু স্পেস করে দিলাম, দুইটা স্পেস দিলাম। এবার সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টা হ্যাশট্যাগে চাপ দিবেন এবং এখান থেকে আমি যে হ্যাশট্যাগুলো ব্যবহার করি আপনারা ওইগুলোই করতে পারেন, কোনো সমস্যা নেই। দেখতে পাচ্ছেন সবসময় যেটি ব্যবহার করি ওইটি কিন্তু সামনে আসে, এই জন্য আমি রিলস ভিডিওটা দিয়ে দিলাম, আবারও দিলাম হ্যাশট্যাগে। এবার এফডি রিলস আমি চারটা দিই বেশিরভাগ, আমার ভিডিওগুলো চেক করলে আপনারা চারটে দেখতে পারবেন। আচ্ছা চারটা দিলাম। তারপর দেখেন স্টোরি, আমি সবগুলো দেখাই দিচ্ছি আপনাদেরকে অপশনগুলো। স্টোরি, স্টোরির মধ্যে চাপ দিলাম। এখান থেকে দেখেন স্টোরি অলওয়েজ অন দিয়ে রাখবেন, সবসময় আপনার ভিডিওতে এই ভিডিওগুলো স্টোরিতে দেখানো হবে। তারপরে দেখেন আমি একটু বেগে যাচ্ছি। ট্যাগ, অনেকে প্রশ্ন করে থাকেন যে ট্যাগ করবো কিনা, কাউকে ট্যাগ করার দরকার না, আমি কাউকে ট্যাগ করিনি, ঠিক আছে। ট্যাগ করার কারণে মানুষ বিরক্ত হয়, সে আরও এটাকে সমস্যা। যাক, লোকেশন দেওয়ার কোনো প্রয়োজন মনে করি না। প্রথম অবস্থায় বাংলাদেশ লোকেশন দিতে পারেন, পরবর্তী আর লোকেশন দেওয়া লাগে না। আচ্ছা, এবার ক্লোজ সেটিং ক্যাপশন, এটাতে অফ করে রাখবেন, ঠিক আছে। এটাতে অনেক আলোচনা করতে চলে সময় অনেক চলে যাবে, আপনাদের সময় নষ্ট করতে চাচ্ছি না, এটা অফ রাখবেন, ঠিক আছে। এবার নিচের দিকে আসবেন, এখান থেকে দেখতে পাচ্ছেন ইনভাইট কোলাবরেটর যে অপশনটা রয়েছে, আপনার পেজ যদি ভিউজ না আসে এবং প্রথম অবস্থা হয় তাহলে এটা ব্যবহার করবেন। ইনভাইট কোলাবরেটর চাপ দিবেন। এখান থেকে আপনার যদি কোনো পুরাতন পেজ থাকে অথবা নতুন কোনো পেজ খুলে থাকেন যেটাতে ফলোয়ার্স বেশি হোক কম হোক সমস্যা নেই, যে কোনো পেজ যদি আপনার থাকে তাহলে এখানে চাপ দিবেন এবং সেই পেজের নামটা এখানে লিখবেন। আমি উদাহরণস্বরূপ দেখাচ্ছি সাইদ বাই জিরো ওয়ান। এটাতে কিন্তু বেশি ফলোয়ার নাই, মাত্র দুই আড়াইশোর মতো ফলোয়ার রয়েছে বা একশো উপরে ফলোয়ার রয়েছে। এখানে ডান দিব, দেখতে পাচ্ছেন অলরেডি একটি কপি লিঙ্ক চলে আসছে, আমরা এটাকে কপি লিঙ্ক করে দিলাম। এটা দিয়ে কী হবে আমি বলতেছি আপনাদেরকে, ভিডিও একটু গুছিয়ে আপনাদেরকে বাকিটা কেন কপি লিঙ্ক করছি এটা দেখাবো, ঠিক আছে। এবার মূল যে খুব দারুণ একটা ইন্টারেস্ট বিষয় সেটা হলো অ্যাড টপিক নির্বাচন করা। অ্যাড টপিকে চাপ দিলাম। এখান থেকে আপনার ভিডিওটা, আমার যেহেতু বেশিরভাগ সময় আমি প্রাণীদেরকে নিয়ে ভিডিও বানিয়ে থাকি সেহেতু ওয়ার্ল্ড লাইফ সিলেক্ট করব। কিন্তু এখন আমি এই ভিডিওটা প্রাণীর না, সাধারণত সেই ভিডিওটার জন্য আমি দেখতে পাচ্ছেন তিনটা ভাইরাল কমেডি টপিক আমি সিলেক্ট করব। এর মধ্যে এক নম্বর রয়েছে আপনার মিউ কমেডিটা এটা রিলসের মধ্যে খুব বেশি ভাইরাল হয়ে থাকে, কমেডি দিবেন। তারপর মিউজিক ভিডিও এটা দিবেন, আমি ব্যবহার করি দুইটা। তারপর আপনি চাইলে ডান্সটা ব্যবহার করতে পারেন, অথবা ওয়াইল্ড লাইফ সর্বদা ব্যবহার করে থাকি প্রাণীদের, যেহেতু আমি এই তিনটা দিব, ভালো করে দেখে রাখেন এই তিনটা দিবেন, অথবা ডান্সটা চেঞ্জ করে গেমিং ভিডিও, ভিডিও গেমস এই তিনটা সিলেক্ট করবেন। ডুয়েট ভিডিওর ক্ষেত্রে এগুলো বেশিরভাগ ভাইরাল হয়ে থাকে, ঠিক আছে। এবার কিন্তু আমাদের কাজ পরিপূর্ণ কমপ্লিট। এবার শেয়ার করে দিতে পারেন, সেভ করে দিবেন এবং এই দেখেন এখান থেকে শেয়ার নাও করে দেওয়ার পরে, তো আজকে আপনাদের দেখানোর চেষ্টা করলাম যে রিলস ভিডিও সঠিকভাবে কীভাবে আপলোড করতে হয়। চাইলে অনেকে চাইলে থাম্বনেল অ্যাড করতে পারবেন, এর জন্য ভিডিওর উপরে শুধু একটু ক্লিক করবেন, এখান থেকে আপনার পছন্দ মতো যেই জায়গাটা আকর্ষণীয় সেই জায়গাটা কিন্তু চয়েস করে দিতে পারবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আপনাদের কোনো জানার বিষয় থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। খোদা হাফেজ।